নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় লয়ালিটির চিহ্ন সম্পর্কে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের বা পার্টনার বা যে কারো হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত দেখতে হবে হাতের হৃদয় রেখাটিকে। যদি কোনো জাতক বা জাতিকার হাতের হৃদয় রেখাটি বা হাতের হার্ট লাইনটি হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এইভাবে এসে যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায় বা যে কোনো প্রকারে হৃদয় রেখাটি একেবারে বলবান হয়ে বৃহস্পতি পর্বতে গিয়ে থেমে যায় বা বৃহস্পতি পর্বতে গিয়ে দ্বিশাখান্বিত হয় বা বৃহস্পতি পর্বতে গিয়ে ত্রিশাখান্বিত হয়, যে কোনো প্রকারের হতে পারে, যদি এই ধরনের হয়ে থাকে, অর্থাৎ হাতের হৃদয় রেখাটি যদি যে কোনো প্রকারে হাতের বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির পর্বতে গিয়ে টাচ করে, তাহলে এটি অত্যন্ত একটি শুভ চিহ্ন। তো এই চিহ্নটি যদি আপনি কোনো জাতক বা জাতিকার হাতে দেখেন, তাহলে বুঝে নিতে পারেন যে এই ব্যক্তিটি অবশ্যই সৎ। এরা সহজে অপরকে চিট করতে চায় না, তাতে বন্ধুত্বের সম্পর্কেই হোক বা ভালোবাসার সম্পর্কে হোক বা বিজনেস পার্টনারই হোক, এরা কিন্তু অবশ্যই অনেস্ট হয়ে থাকে। তবে হ্যাঁ, হাতের হৃদয় রেখাটি যদি বৃহস্পতি পর্বতে না গিয়ে শনি পর্বত পর্যন্ত এসে এইভাবে থেমে যায়, তাহলে কিন্তু হবে না। আর তার সাথে সাথে যদি হাতের হৃদয় রেখাটি একটু এই ধরনের গোলাকৃতি টাইপের হয়ে থাকে বা রাউন্ড শেপের হয়ে থাকে, একটু কার্ভড হয়ে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ। দ্বিতীয়ত, যদি কোনো ব্যক্তির হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের পাশ থেকে একদম একটি মোটা হরিজন্টাল লাইন বা যদি বৃহস্পতি পর্বতের পাশ থেকে এই ধরনের একটি শাখা, এই ধরনের একটি রেখা যদি থেকে থাকে, একটু মোটা হয়ে থাকে, একটু এই ধরনের গাঢ় হয়ে থাকে, যদি এই ধরনের রেখা থাকতে দেখা যায় যেটি একদম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের পাশ থেকে ঠিক শুক্রের পর্বতে এই ধরনের যদি থেকে থাকে এবং হাতের আয়ুরেখাকে যদি এই রেখা এসে টাচ না করে, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি, এই ধরনের যদি কারো হাতে রেখা থেকে থাকে বা এই ধরনের চিহ্ন যদি কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে, এই ধরনের হরিজন্টাল লাইন যেটি একটু মোটা হয়ে থাকে, এই ধরনের আড়াআড়ি রেখা যেটি হাতের আয়ুরেখার কাছাকাছি এসে থেমে যায়, আয়ুরেখাকে ছেদ না করে বা আয়ুরেখাকে স্পর্শ না করে থেকে থাকে বা থেমে যায়, তো এটিও পার্টনারের জন্য লয়ালিটি সাইন। অর্থাৎ এই ধরনের চিহ্ন হাতের এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠের পাশ থেকে কোনো রেখা এসে একটু মোটা বা গাঢ় হয়ে এই ধরনের একটু মোটা বা গাঢ় হয়ে এই ধরনের যদি থেমে যায়, তাহলেও এটি একটি লয়ালিটি সাইন। এই রেখা থাকা ব্যক্তিরা কর্মক্ষেত্রের জায়গায়, বন্ধুত্বের জায়গায় বা পার্টনারশিপের ব্যাপারে খুবই কিন্তু লয়াল হয়ে থাকে। এরা কাউকে চিট করার মানসিকতা পোষণ করেন না। এই ধরনের রেখা থাকা ব্যক্তিরা অবশ্যই লয়াল হয়ে থাকেন। তৃতীয়ত, যদি কোনো জাতক বা জাতিকার হাতের তর্জনী আঙুলটি, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা ইন্ডেক্স ফিঙ্গার বা তর্জনী আঙুল বলে থাকি, এই তর্জনী আঙুলটি যদি হাতের এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের তুলনায় সামান্য দীর্ঘ থেকে থাকে, অর্থাৎ হাতের এই তর্জনী আঙুলটি একটু দীর্ঘ, একটু বড় বা একটু লম্বা টাইপের হয়ে থাকে, যদি এই অনামিকা আঙুলের তুলনায় একটু দীর্ঘ হয়ে থাকে, তাহলে অবশ্যই এটি অত্যন্ত শুভ। কিন্তু এক্ষেত্রেও হাতের বৃহস্পতি পর্বত বা হাতের জুপিটার মাউন্টকে অবশ্যই দেখা উচিত। যদি হাতের জুপিটার মাউন্ট সেক্ষেত্রে দাবা হয়ে থাকে, তাহলে কিন্তু এটি সম্পূর্ণ শুভফল দেবে না। যদি হাতের জুপিটার মাউন্ট বা বৃহস্পতির পর্বত বা বৃহস্পতির ক্ষেত্রটি একটু উঁচু থেকে থাকে, একটু ফোলা থেকে থাকে এবং তার সাথে সাথে হাতের তর্জনী আঙুলটি হাতের অনামিকা আঙুলের তুলনায় একটু দীর্ঘ বা সামান্য একটু বড় হয়ে থাকে, তাহলেও কিন্তু এরা অবশ্যই লয়াল হয়ে থাকেন। চতুর্থত, হাতের কনিষ্ঠ আঙুলটি যদি কার্ভড হয়ে অনামিকা আঙুলের দিকে ঝুঁকে থাকে, এই ধরনের যদি হাতের কনিষ্ঠ আঙুলটি হয়ে থাকে একটু কার্ভ হয়ে অনামিকা আঙুলের দিকে ঝুঁকে থাকে এবং এর সাথে সাথে হাতের বুধ পর্বত এবং রবি পর্বত, এই দুটি ক্ষেত্রে, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা বুধের ক্ষেত্র বা বুধ পর্বত বলে থাকি এবং হাতের এই জায়গাটিকে রবির ক্ষেত্র বা রবি পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই দুটি ক্ষেত্রই যদি একটু ফোলা হয়, একটু উঁচু হয়, তাহলেও কিন্তু এরা সম্পর্কের ক্ষেত্রে ইমোশনাল হয়ে থাকে, ডিভোটেড হয়ে থাকে। পঞ্চমত, যদি কোনো জাতক বা জাতিকার হাতের বৃহস্পতি পর্বতে অর্থাৎ হাতের জুপিটার মাউন্টে একটি ফ্ল্যাগ সাইন বা এই ধরনের একটি পতাকা চিহ্ন থেকে থাকে, যে কোনো প্রকারে যদি একটি সম্পূর্ণ ফ্ল্যাগ সাইন বা পতাকা চিহ্ন থেকে থাকে, এটি যে কোনো ধরনের থাকতে পারে, একটি এই ধরনের রেখা এবং এই রেখার উপরে এই ধরনের একটি চিহ্ন বা একটি ত্রিভুজ যেটি ফ্ল্যাগ বা পতাকার মতো দেখতে, এই ধরনের যদি চিহ্ন থেকে থাকে তো এরা অধিকাংশ ক্ষেত্রেই লয়াল এবং ডিভোটেড হওয়ার চেষ্টা করে থাকে। এছাড়াও আরও অনেক ছোট ছোট ইম্পর্টেন্ট বিষয় রয়েছে বা অনেক চিহ্ন বা বিষয়কে দেখতে হয়, সেক্ষেত্রে কিন্তু বলা যায় সম্পূর্ণ হস্তরেখা বিচার করেই বলা যায় সেই জাতক বা জাতিকা লয়াল কিনা।
পরবর্তী ক্ষেত্রে আমরা এ সম্পর্কে আরও ডিটেলস আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।